সংসারে বড় সন্তানের উপর যারা জুলুম করছেন, ছেলে হোক মেয়ে হোক, একটু সচেতন হন প্লিজ। কেননা অনেক দেখছি এরকম প্রবাসে থাকে, ওর প্রতি জুলুম করে, ওনার ঘরে বউ আছে, বউর প্রতি জুলুম করে। এগুলো করবেন না প্লিজ। আপনার সন্তান আপনার কাছে সবগুলা সমান দৃষ্টিতে দেখার জন্য চেষ্টা করবেন। একজন বাপ মা বলতে পারবে তাদের সন্তানটা কেমন। তাই আমি মনে করবো যে আপনারা সন্তানের উপরে জুলুম করবেন না, হোক সেটা মেয়ের বেলা হোক কিংবা সেটা ছেলের বেলা হোক। একজন বাপ মা যদি ইচ্ছে করে তাহলে সংসারটা মেনটেন করতে, সৌন্দর্য বজায় রাখতে তাদের দ্বারা সম্ভব। আর বাপ মা যদি জিনিসটা উচ্ছৃঙ্খল করতে যায় তাহলে সেকেন্ডও সময় লাগবে না, পুরো সংসারটা তছনছ হয়ে যাবে। তাই আমাদের উচিত, যারা আমরা বাপ মা আছি, আমাদের একটু সচেতন হওয়া ভালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জ্ঞান দিয়েছেন, বাপ মা হওয়ার তৌফিক দান করেছেন এবং ঘরের দায়িত্বশীল হিসাবে আপনাকে মানার মতন সেই মাদ্দা আপনি তৈরি করে যদি আপনি নিতে পারেন, অবশ্যই সংসারে সুন্দর এসে যাবে, আপনি কল্পনা করতে পারবেন না। তাই আমাদের প্রত্যেকটা বাপ মার উচিত সন্তানদের সাথে সুন্দর ব্যবহার করা, সন্তানদের বউদের সাথে সুন্দর ব্যবহার করা। একটা কথা খেয়াল রাখবেন, ছেলে বিয়ে করাইছেন বিধায় ঘরের মধ্যে বউ আসছে, তার সাথে আপনি যেমনি খুশি সেমনি ব্যবহার করতে পারবেন না। সে আপনার এখানে কাজের দাসী বান্দি আসেনি, তার সাথে আপনি যেমনি খুশি সেমনি ব্যবহার করবেন। আর নিজের মেয়ের বেলা হলেও সেটা আপনি, হ্যাঁ থাকে এটা কিছু করে না, ছোটো মানুষ এখনো, আহ এটা কেন, এখানেই এসে যায় সংসারে অশান্তি, বলতে পারবেন? হ্যাঁ, ঘরের বউ আছে, যদি ভুল থাকে তাকে বুঝিয়ে দিবেন, দেখো মা এটা এমনি নয়, এটা এমনি করলে বেশি ভালো হয়, তাহলে সংসারটা সুন্দর মানে দ্বিগুণ বেড়ে যাবে। আপনি যদি সংসারে সুন্দর চান, সন্তানের সাথে সুন্দর ব্যবহার করুন, সন্তানের বউর সাথে সুন্দর ব্যবহার করুন, আপনি সুন্দর মতন দুলানের মতন বসে বসে খেয়ে যেতে পারবেন, কল্পনা করতে পারবেন না। আজ যদি আপনি কুটনামি করা শুরু করেন, এটা থেকে এটা, ওইটা থেকে ওইটা, ওইটা থেকে এটা, তাহলে সংসার সুন্দর থাকবে না। আমি বাপ মার প্রতি শ্রদ্ধা এবং সম্মান রেখে কথাটা বলছি। আপনার সংসার সুন্দর যদি আপনি চান, তাহলে আপনাকে দুটো দিক বরাবর বরাবর রাখতে হবে। সন্তানের দিক দিয়ে সুন্দর বরাবর রাখতে হবে, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকল বিবেক যেটা দিয়েছে সেটাও আপনাকে ইনসাফ বরাবর রাখতে হবে। তখন দেখবেন যে আপনার পুত্রবধূ আপনার কাছে খারাপ হবে না, আপনার ছেলেও কখনো আপনার কাছে খারাপ হবে না। এই জন্য এই দিন বদনাম কারো কাছে কইবে না, কেননা আপনি যদি বরাবর থাকেন, আপনার মানদণ্ড যদি বরাবর আপনি রাখেন, সন্তান সবগুলোর প্রতি যদি ইনসাফ আপনি বরাবর রাখেন, তাহলে আপনার ঘরে কখনোই অশান্তি আসবে না, কোনো দিনও সম্ভব নয়। দেখুন, পরের একটা মেয়ে কখনো কিন্তু আপনার ঘরে যখন আসে বউ হিসেবে, সে ঝগড়া করতে আসেনি। প্লিজ এই জিনিসটা আমাদের মাথায় রাখা উচিত। অন্য জায়গা থেকে যখন একটা মেয়ে আমার ঘরে আসে, সেটা এখানে ঝগড়া করার জন্য আসেনি। আমরা এগুলোর ফেস ঘুরে গেড়ে ঘুরে গেড়ে এই জন্যটা এই জন্য ওই জন্য এরা খারাপ একটা অপবাদ দিয়ে বসে বসে থাকি। এগুলো করবেন না প্লিজ। একটু সতর্ক হয়ে যায়, একটু সচেতন হয়ে যায়। সংসারের স্বার্থে অনেক কিছু বাপ মাকে হজম করা লাগে, অনেক কিছু বাপ মাকে।